সূরা মাইদার 2 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, এই মহাপবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য, মানব জাতির জন্য একটি মৌলিক সম্পর্কের কথা বলেছেন, যে মৌলিক সম্পর্কটা বিশ্ব ব্যবস্থাপনার প্রাণ স্বরূপ। এই ব্যবস্থাপনা যদি না থাকে, মানুষের এই সম্পর্কটা যদি না থাকে, তাহলে গোটা বিশ্বটা এলোমেলো হয়ে যাবে। এমন এক জাতীয় শক্তি এবং মৌলিক একটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 2 নম্বর আয়াতের শেষ অংশে আলোচনা করেছেন। যে মৌলিক সম্পর্কের উপরে গোটা বিশ্বের মানুষের সর্বপ্রকার কল্যাণ, মঙ্গল, এমনকি বিশ্বের অস্তিত্ব ও স্থায়িত্বতা এই মৌলিক সম্পর্কের উপরে নির্ভরশীল, প্রতিষ্ঠিত। সেই মৌলিক সম্পর্কটা কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 2 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। এই অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে দুইটি আদেশ করেছেন, অথবা একটি আদেশ করেছেন আর একটি নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই একটি আদেশ যদি আমরা লক্ষ্য করি, পালন করি, তাহলে গোটা বিশ্বের অস্তিত্ব এবং তার স্থায়িত্বতা, মানুষের জীবনে সফলতা এবং কল্যাণ আর মঙ্গল বয়ে আনবে। আর যদি এই আয়াতকে উপেক্ষা করে, পরিহার করে বাদ দিয়ে যদি মানুষ নিজের মন গড়া মতো চলে, তাহলে নিজেও বিপদে পড়বে এবং সারা বিশ্বটা তছনছ হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। সেই মৌলিক এক সম্পর্কের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পরে একে অপরকে পারস্পরিক সাহায্য সহযোগিতা করতে থাকো, পারস্পরিক সাহায্য সহযোগিতা করবে আলাল বিররি ওয়াত তাকওয়া, সমস্ত মঙ্গল আর কল্যাণকর কাজে।
খোদাভীতির কাজে, নেকির কাজে, পুণ্যের কাজে, সওয়াবের কাজে একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে এবং সীমা লঙ্ঘন কাজে একে অপরকে সাহায্য করো না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই মূলনীতি যদি আমরা পালন করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা মানব জাতি কল্যাণ আর মঙ্গলের কাজে একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো, আর গুনাহের কাজে এবং সীমালঙ্ঘন কাজে একে অপরকে সাহায্য করো না। পৃথিবীর মানুষ হলো সামাজিক জীব, সমাজে বাস করে, একাকী বাস করতে পারে না, কখনো একা থাকতে পারে না। এই মানুষটা যতই খারাপ হোক অথবা ভালো হোক, যত ধনী হোক না কেন, যত গরিব মানুষ হোক, প্রত্যেকটা মানুষ একজন আর একজনের কাছে ধরা মুখাপেক্ষী। একমাত্র অমুখাপেক্ষী হলেন আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের ভিতরে বলেন, আল্লাহুস সামাদ, একমাত্র আল্লাহই হলেন অমুখাপেক্ষী। সম্মানিত হাজিরিন, একজন মানুষ অন্য আরেকজন মানুষের সহযোগিতার মুখাপেক্ষী। এই মুখাপেক্ষিতা শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ নয়, মানুষের পরকাল জীবনেও মানুষ একজন আর একজনের মুখাপেক্ষী। যখন একজন মানুষ ইন্তেকাল করে মারা যায়, তখন সে নিজে কবর খনন করতে পারে না, নিজের দাফন কাফনের ব্যবস্থা করতে পারে না। জীবিত যারা আছে, এই দায়িত্বটা হলো তাদের কাঁধে, তাদের সহযোগিতা লাগবে। দাফনের পরে, কবরে সমাহিত দাফন করার পরে জীবিত মানুষের আরেকটি দায়িত্ব হলো ওই মৃত্যু মানুষটার জন্য বেশি বেশি করে দোয়া করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জগতের মানুষ একে অপরের উপর নির্ভরশীল, কেউ কখনোই কথা বলতে পারবে না আমার কারোর দরকার নেই, কারোর সহযোগিতার প্রয়োজন নেই, আমি হলাম সকল থেকে অমুখাপেক্ষী। পৃথিবীর মানুষ যত ধনী হোক, ওই মানুষটা নিঃসন্দেহে আরেকজন মানুষের প্রতি মুখাপেক্ষী। সমাজে সবচাইতে দুর্বল এবং দরিদ্র যেই মানুষটা, ওই মানুষটা পয়সা অর্জনের জন্য ওই ধনী মানুষের মুখাপেক্ষী, আর ওই ধনী মানুষটা শ্রম এবং সহযোগিতা মেহনতের জন্য ওই গরিব মানুষের মুখাপেক্ষী।
তাহলে পৃথিবীর যত বড় রাজা বাদশা হোক না কেন, কেউ একথা মনে করার সুযোগ নাই, এটা দাবি করার সুযোগ নাই যে আমার কারোর লাগবে না, কারো কোনো সহযোগিতা লাগবে না। একজন মানুষ বাঁচার জন্য তার খাবারের দরকার হয়, এই খাবারটা কিন্তু মানুষ সে নিজে তৈরি করতে পারে না। একজন কৃষকের সহযোগিতা হয়, কামলার সহযোগিতা লাগে, যে ক্ষেত খামারে পানি সেচন করে ওই ব্যক্তির সহযোগিতা লাগে। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের ব্যবস্থাপনাকে পরস্পর সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা এবং সাহায্যের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের বিশ্ব ব্যবস্থাপনাকে চালু রেখেছেন, প্রতিষ্ঠিত রেখেছেন। যখন পৃথিবীর সমস্ত মানুষের চাইতে সবচাইতে শ্রেষ্ঠ ধনী যে ব্যক্তি, এই ব্যক্তিও একজন গরিব এবং দরিদ্র মানুষের প্রতি মুখাপেক্ষী। একজন ঘর নির্মাতা, গৃহ নির্মাতা, সেও কিন্তু রাজমিস্ত্রি এবং অন্যান্য কর্মকর্তাদের উপরে মুখাপেক্ষী। আবার রাজমিস্ত্রি যুগাইলে এবং অন্যান্য মানুষ যারা আছে পেশায় নিয়োজিত বা এই পেশার সাথে সম্পৃক্ত, তারাও কিন্তু গৃহ নির্মাতার কাছে ঠেকা বা মুখাপেক্ষী। কারণ ঘর আলা যদি ঘর না বানায় তাহলে রাজমিস্ত্রি কাজ করবে কোথায়? আবার ঘর আলা যদি মনে করে আমি নিজেই ঘর নির্মাণ করব, রাজমিস্ত্রির দরকার হবে না, এটাও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যবস্থাপনা কত চমৎকার সুন্দর, যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী সেও একজন রিক্সা চালকের কাছেও ধরা মুখাপেক্ষী। অতএব তুমি মানুষ, তুমি ধনী হওয়ার পরেও তুমি যদি মনে করো আমার ধনী মানুষ, আমার গরিব মানুষের সহযোগিতা নাই, দরকার নাই, এই রিক্সা চালকের সাথে তুমি দুর্ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে, গরিব মানুষকে মানুষ মনে করবে না, এরকম মনে করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 2 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন যে গোটা বিশ্বের ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন পারস্পরিক সাহায্য সহযোগিতার উপরে নির্ভরশীল করে দিয়েছেন। পারস্পরিক সাহায্য সহযোগিতার উপরেই নির্ভরশীল। আর এই নির্ভরশীলতা, এই পারস্পরিক সাহায্য সহযোগিতা শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ নয়, পার্থিব জীবনেই প্রয়োজন নয়, মৃত্যুর পরেও মানুষের পারস্পরিক সাহায্য সহযোগিতা লাগে। উদাহরণস্বরূপ বলেছি যে একজন মানুষ যদি মারা যায়, ইন্তেকাল করে, তাহলে ওই ব্যক্তির কবর খনন করার প্রয়োজন হয়, ওই ব্যক্তির গোসলের প্রয়োজন হয়, ওই ব্যক্তির দাফন এবং কাফনের প্রয়োজন হয়। তো এই দায়িত্বটা হলো জীবিত ব্যক্তিদের উপরে, তাদের সহযোগিতা লাগবে। এখন দাফন করা শেষ, কবরে কবরস্থ করা শেষ, এরপরে জীবিতদের দায়িত্ব হলো তার জন্য বেশি বেশি দোয়া করা। তাহলে ওই মৃত্যু ব্যক্তি জীবিতদের কাছেও এখনো ঠেকা যে তার জন্য দোয়া খায়ের করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের ব্যবস্থা এমন রেখেছেন যে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ধনী রাজা বাদশাও এই কথা বলার সুযোগ নাই যে আমি সকলের চাইতে অমুখাপেক্ষী, আমার কারোর কোনো সহযোগিতা লাগবে না। ঠেকা, একে অপরের কাছে ঠেকা, মুখাপেক্ষী। একমাত্র অমুখাপেক্ষী হলেন আল্লাহ রাব্বুল আলামিন। মানুষকে এটা বুঝাইতে চাইছেন যে তুমি নিজেকে এত বড় বাহাদুরি মনে করো না, এত শক্তিশালী মনে করো না, নিজেকে এত বুদ্ধিমান মনে করো না যে তোমার কারোর লাগবে না। একজন মানুষ সে যত বুদ্ধিমান হোক, যত চালাক চতুর হোক, যত ক্ষমতাশীল হোক না কেন, ওই মানুষটা আর একজন মানুষের কাছে, শুধু একজন নয়, হাজার হাজার মানুষের কাছে সে মুখাপেক্ষী, ঠেকা। সম্মানিত হাজিরিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের ব্যবস্থা করলেন, ব্যবস্থাপনা চালু রেখেছেন পারস্পরিক সাহায্য সহযোগিতার উপরে, তবে এই পারস্পরিক সাহায্য সহযোগিতার ধারা হলো দুইটা। কয়টা ধারা হলো? দুইটা। মানুষ হয়তো নেকির কাজে সাহায্য করবে অথবা খারাপ কাজে সাহায্য করবে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পারস্পরিক সাহায্য সহযোগিতা করো দ্বীনের কাজে, সওয়াবের কাজে, নেকির কাজে, পুণ্যের কাজে। ভালো কাজ হইলে তোমরা একে অপরের সাহায্য করো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে, সীমা লঙ্ঘন কাজে কেউ কারো সাহায্য করো না। তাহলে পারস্পরিক সাহায্য সহযোগিতার ধারা হলো দুইটা। একটি হলো নেকির কাজে, পুণ্যের কাজে, অপরটি হলো গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে। আল্লাহ রাব্বুল আলামিন নেকির কাজে সাহায্য করতে বলেছেন আর গুনাহের কাজে সাহায্য করতে নিষেধ করেছেন। এখন দুনিয়ার মানুষ যদি এই একটি মূল নীতির উপরে, মৌলিক সম্পর্কের উপরে চলে আসে, আমরা জগতে সকলেই ভালো কাজের সাহায্য করব, গুনাহের কাজে কোনো সাহায্য করব না, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের খাস রহমত এই দুনিয়াবাসীর উপরে নাজিল হবে। বলি সুবহানাল্লাহ। এই একটা মূলনীতি যদি পালন করি যে আমরা কেউ আর গুনাহের কাজে সাহায্য করব না, পারলে নেকির কাজে সাহায্য সহযোগিতা করব, উপকার করব, এগিয়ে আসব, কিন্তু গুনাহের কাজে আমার পক্ষ থেকে কথা দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে কোনোভাবেই কোনো সহযোগিতা থাকবে না। তাহলে এইভাবে করতে করতে এক সময় দেখা যাবে গোটা বিশ্ব থেকে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, বেল্লাপনা, মারামারি, খুন, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণ, হত্যা মামলা সব কিছু কি হয়ে যাবে? নিষ্পত্তি হয়ে যাবে, দূর হয়ে যাবে, এগুলো আর থাকবে না।
সাহাবা আজমাইনদের যুগ এত সুন্দর হয়েছিল কেন? এই মূলনীতির উপর আমল করার কারণে। যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, বদরের যুদ্ধ বলেন, উহুদের যুদ্ধ বলেন, হুনাইনের যুদ্ধ বলেন, আহজাবের যুদ্ধ বলেন, সমস্ত যুদ্ধগুলোতে মুসলমানরা পারস্পরিক ঐক্যবদ্ধ হয়ে ইমানের শক্তিতে শক্তিয়ান হয়ে, বলিয়ান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে তাদের সোনার জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য তারা পারস্পরিক সাহায্য সহযোগিতা করেছে। এই জন্যই কিন্তু বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছেন, উহুদের যুদ্ধেও বিজয় দান করেছেন। প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা আজমাইনদের বিজয় দান করেছেন একমাত্র তাদের পারস্পরিক সাহায্য সহযোগিতার কারণে। যদি কোনো সাহাবী মনে করতো যে না, যুদ্ধের ময়দানে গেলে আমার জীবন হরণ হবে, জীবন নষ্ট হয়ে যাবে, আমি মারা যাব, তাহলে আমাদের পারস্পরিক সাহায্য করার দরকার নেই। আর ওদিকে কাফেররা যদি মনে করত যে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে দুনিয়ার বুক থেকে ধূলিসাৎ করে দেব, মিটিয়ে দিব, চিরতরে উৎখাত করে দেব, তাহলে কিন্তু দিন আজ আমাদের পর্যন্ত আসতো না, দিন আমাদের পর্যন্ত আসতো না। তাহলে কোরআনের এই মূলনীতি যে তুমি ভালো কাজে সাহায্য করো আর মন্দ কাজে সাহায্য করো না, বিরত থাকো, আল্লাহ তাআলা নিষেধ করছেন। আমরা যে পোশাক পরতেছি, এই পোশাককে আমি নিজে বানাইতে পারি? পারি না। কত মানুষের সহযোগিতা লাগছে এখানে, কত মানুষের সাহায্য লাগছে। তাহলে একজন মানুষ তার নিজে বাঁচার জন্য যে খাবার দরকার, এই খাবারটাও কিন্তু সে নিজে তৈরি করতে পারে না। অন্য হাজার হাজার মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা খাবারগুলো আহার করি, ভক্ষণ করি এবং আমরা জীবিত থাকি। তাহলে সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন ব্যবস্থাপনাকে একটা মূলনীতি, মৌলিক নীতি এবং সম্পর্কের উপরে নির্ভর করে দিলেন, সেটা হলো তোমরা পারস্পরিক সাহায্য সহযোগিতা করো। এখন এটাও বলে দিয়েছেন যে তোমরা যে সাহায্য করবে, কোন কাজে সাহায্য করবে, কোন কাজে সহযোগিতা করবে, কোন কাজে এগিয়ে আসবে আর কোন কাজে সাহায্য সহযোগিতা করবে না, এটাও আল্লাহ তাআলা একই আয়াতের ভিতরে পরপর আগে আর পরে বলে দিয়েছেন যে দুনিয়ার মানুষ তোমরা যত পারো ভালো কাজে সাহায্য করো, এগিয়ে আসো। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। জগতের মানুষ, তোমার ভালো কাজের করার শক্তি নাই, সামর্থ্য নাই, তোমার অর্থ কম, তুমি গরিব, এই জন্য তুমি ভাবছো তুমি মসজিদ মাদ্রাসা অথবা এতিম অসহায় যারা আছে তাদেরকে অর্থ দিয়ে তুমি সহযোগিতা করতে পারবে না। কিন্তু তোমার কাছে একজন ভালো মানুষের সাথে সম্পর্ক আছে, যার অর্থ বেশি, সে ধনী মানুষ, যার অর্থ কড়ি বেশি, ওই মানুষটাকে যদি তুমি বুঝিয়ে সুঝিয়ে সুন্দর করে এই নেকির কাজে এগিয়ে আসার জন্য পরামর্শ দাও, আল্লাহর পয়গম্বর বলেন, আদ-দালু আলাল খায়রি কাফাইলিহি, ভালো কাজে পথ প্রদর্শন করা, ভালো কাজে পথ দেখানো, যে মানুষটা পথ দেখাইলো, ওই কাজটা করলে যেই পরিমাণ সওয়াব পাইতো ওই পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আমি শুধু একটু কথা খরচ করেছি, সময় ব্যয় করেছি, ভাই আমাদের মসজিদে, অমুক মাদ্রাসায়, অথবা আমার একজন প্রতিবেশী আছে খুবই অসহায়, গরিব, নিতান্তই গরিব, এই মানুষটাকে যদি একটু সাহায্য করা যায় সে একটু ভালোভাবে চলতে পারবে। তার সন্তান আছে, সে সন্তানদেরকে নিয়ে চলতে পারতেছে না, অমুক বিধবা স্ত্রী, সে জীর্ণ শীর্ণ অবস্থায় জীবন যাপন করতেছে, তার একটু ঘর নির্মাণ করার দরকার, একটু আর্থিক সহযোগিতা করার দরকার। এইভাবে যদি আমার পরামর্শের কারণে, আমার কথার কারণে একজন মানুষ সাহায্য করে, ওই দান করে সাহায্য করে যেই পরিমাণ সে সওয়াব লাভ করেছে, যার কথাই সহযোগিতা হলো, আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তবে কারোর কাজে, কারোর সওয়াবে আল্লাহ তাআলা কোনো কমতি করবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে কোনো তার অভাব নাই, কোনো তার কি নাই, অভাব নাই। এখন আবার আমরা এই কথা মনে করতে পারি, তাহলে পথ দেখালে যদি সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, তাহলে দান করার সাথে শুধু পথ বাতলাই দিই, শুধু পথ দেখায়, আমি দান করব না নিজে, আমার শক্তি সামর্থ্য আছে, কিন্তু কোরআনের ওই আয়াত হুজুর বয়ান করছে যে ভালো কাজে পথ দেখাইলেও সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। কাজ সম্পাদক বা করনেওয়ালা ব্যক্তি যে পরিমাণ সওয়াব পাবে, কাজ বলে দেনেওয়ালা ব্যক্তিও সমপরিমাণ সওয়াব পাবে। তাহলে আমি শুধু কাজের কথা বলেই যাব, নিজে আমল করব না। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তোমার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যদি শক্তি দিয়ে থাকেন, তুমি ধন সম্পদ দিয়েও সাহায্য করতে পারো, সময় দিয়েও সাহায্য করতে পারো, বুদ্ধি দিয়েও সহযোগিতা করতে পারো। তোমার যদি অর্থ দিয়ে সহযোগিতা করার মতো শক্তি সামর্থ্য থাকে, আর যদি না করো, তাহলে আল্লাহ তাআলা বলছেন তুমি এমন কথা কেন বলো যা তুমি নিজে করো না। নিজের শক্তি থাকা সত্ত্বেও যে কাজ করো না, সেই কাজ আবার অপরকে বলো কেন? তাহলে আল্লাহ তাআলা কোরআনের এই অংশ দিয়ে আমাদেরকে আটকাই দিলেন না? এজন্য সম্মানিত হাজিরিন, আমি নিজেও ভালো কাজ করব এবং অন্যদেরকেও ভালো কাজের দিকে ডাকবো। কোরআনের নীতিমালা, কোরআনের নির্দেশনা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো এমনই যে তোমরা পরস্পরে পারস্পরিক সাহায্য করো নেকির কাজে, সওয়াবের কাজে, পুণ্যের কাজে। আমি একা নামাজ পড়ি না, হবে না। আমার সন্তান, আমার পরিবার, আমার স্ত্রী, আমার আপন, আমার রক্তের সম্পর্ক যাদের সাথে, তাদেরকেও নামাজের দিকে ডাকতে হবে, তাদেরকেও ভালো কাজে ডাকতে হবে, তাদেরকেও সহযোগিতার কাজে ডাকতে হবে। যে কাজে সহযোগিতা করলে, কাজ করলে দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করা যায়, দুনিয়া এবং আখেরাতে উপকার লাভ করা যায়, ফায়দা অর্জন করা যায়, এই কাজ শুধু একা করলে হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পারস্পরিক সাহায্য সহযোগিতা করো।
এখন দেখেন, এই একটা শক্তি যদি বিবেচনা করি, পৃথিবীর সমস্ত মানুষ যদি মনে করে যে না, আমরা এখন থেকে আর খারাপ কাজে কোনো সাহায্য করব না, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, এগুলো কি আর একজনের বা অন্যান্য মানুষের সাহায্য সহযোগিতা ছাড়া পৃথিবীতে চলতে পারে? চলতে পারে না। এই খুন, রাহাজানি, ডাকাতি, হত্যা, এগুলো সব কিছু হয় মানুষের সহযোগিতার দ্বারা। যদি এই সহযোগিতা কমিয়ে দেয় আর ভালো কাজের সহযোগিতা বাড়িয়ে দেয়, তাহলে দিন দিন ভালো কাজের পরিমাণ বাড়বে, দুনিয়াতে শান্তি বিরাজ করবে। সাহাবা আজমাইনরা যেই পরিমাণ শান্তি আরাম পেয়েছিলেন দুনিয়ার জিন্দেগিতে, আমরাও ওই পরিমাণ শান্তি পাবো। আমরাও দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করবেন। আমরাও শাহজালাল শাহ পরানের মতো ওই নদীর উপরে, পানির উপরে জায়নামাজ বিছিয়ে কিস্তি বানিয়ে আমরা চলে যেতে পারবো। কিন্তু পারছি না কেন? আমাদের ওই শক্তি হারিয়ে ফেলেছি, ইমানি শক্তি আমরা হারিয়ে ফেলেছি। এটা সম্ভব নয় এমন নয়, এটা অসম্ভব না। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে নবীর পরে আর কোন নবী আসবে না, কিন্তু শাহজালাল, শাহপরান এবং বড় বড় আল্লাহর ওলি যারা, ওনারা যে আসবেন না, ওনারা যে তৈরি হবেন না, এ কথা আল্লাহ তাআলা বলেন নাই। থিওরিটা যদি আমরা অবলম্বন করি, গ্রহণ করি, তাহলে এখনো পর্যন্ত দুনিয়াতে ভালো মানুষ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সুযোগ আছে, হচ্ছেও তাই। এজন্য সম্মানিত হাজিরিন, পারস্পরিক সাহায্য সহযোগিতা করা, এটা সূরা মাইদার 2 নম্বর আয়াতের একটি মৌলিক সম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিনের মৌলিক একটি বিধান যে তোমরা ভালো কাজে সাহায্য করো, মন্দ কাজে সাহায্য করো না। আমাদের সমাজের বাস্তবতা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। ভালো কাজে ডাকলে কেমন যেন ওই মানুষটা একটু নাক ছিটকায়, এটাকে অতিরিক্ত মনে করে, একটা বোঝা মনে করে, সে বিরক্ত হয়। আমি আপনাকে নামাজের দাওয়াত দিলাম, হুজুর আপনার নামাজ আপনি পড়েন কি, আমার কাজের বহুত চাপ। বলে কি বলে না বলেন? বোঝেন না আপনারা মনে হয়। একজন মানুষ যদি কোনো যুবককে, কোনো মানুষকে, মুসলমানকে ইমানের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, সে কি বলে? হুজুর আমার সময় নেই, আমার পরনের কাপড় ঠিক নেই, আপনি যান নামাজ পড়েন গে, আপনার কাজ আপনি করেন। এই কথাটা আপনি বলে নিজের উপরে এমন ভাবে আঘাত করছেন, আপনি চক্ষু বুজলে দেখবেন আপনার এই কথার কারণে আপনি যদি ইসলামের বিধানকে অবজ্ঞা করে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে থাকেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে গেছে, আপনি বেঈমান হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। বলি নাউজুবিল্লাহ। এই জন্য ইসলামের কাজে, নেকির কাজে, পুণ্যের কাজে এই দায়িত্ব তো সকলেরই যে কিভাবে আমি দিনদার হতে পারি, কিভাবে আর একজন মুসলমান ভাই দিনদার হতে পারে, আমার স্ত্রী কিভাবে দিনদার হতে পারে, আমার বোন কিভাবে দিনদার হতে পারে, এই মেহনত, এই চিন্তা ভাবনা, এই পরিশ্রম, এই সাধনা করা প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব।
আমার সন্তানের পিছনে আমার দায়িত্ব শুধু দুনিয়াতে প্রতিষ্ঠিত করা না, ভালো টিচারের কাছে পড়ায় ভালো রেজাল্ট ফলাফল করানো এবং দুনিয়াতে তাকে প্রতিষ্ঠিত করা, এটা আমার মুখ্য উদ্দেশ্য না। আমার মুখ্য উদ্দেশ্য হলো, আমার মূল উদ্দেশ্য হলো আমার সন্তান যেন দিনদার হয়, আমার সন্তান যেন তার রবকে চেনে, আমার সন্তান যেন আখেরাতকে চেনে, আখেরাতমুখী হয়, ক্ষুধাভীরু হয়। প্রত্যেকটা পিতার এবং মায়ের একমাত্র দায়িত্ব, মৌলিক দায়িত্ব হলো এটা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বললেন ভালো কাজে সাহায্য করো। আল্লাহর নবী বললেন ভালো কাজে সাহায্য করা, ভালো কাজে পথ দেখানো, তো ভালো কাজ করনেওয়ালা, পথ দেখানেওয়ালা উভয় সম পরিমাণ সওয়াব পাবে। বলে সুবহানাল্লাহ। অন্য এক হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিবেন, ইয়া আইয়ুহাজ জালিমুন, হে জালেমরা তোমরা কোথায়, এদিকে আসো, চলে আসো। যখন জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, তখন এই জালেমদেরকে যারা সাহায্য করেছে, ঘর থেকে বের হয়েছে এই নিয়ত করে আমি অমুক জালেমের সাহায্য করব। আল্লাহর নবী বলেন, যখন কোন মানুষ এই নিয়ত করে ঘর থেকে বের হয় কোন জালেম অত্যাচারী ব্যক্তির সাহায্য করার নিয়তে উদ্দেশ্যে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির ঈমান বের হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। তাহলে মন্দ কাজে সাহায্য করব, মন্দ কাজ করে যেই পরিমাণ অন্যায় করেছে, যেই পরিমাণ শাস্তির উপযুক্ত হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই অন্যায়ের কাজে সাহায্য কারী হিসেবে আমাকে ওই পরিমাণ শাস্তি দান করবেন। দুনিয়াতে যদি কোনো ভালো কাজে সাহায্য সহযোগিতা করে থাকি, তাহলে ভালো কাজ করনেওয়ালা যেই পরিমাণ সওয়াব পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই পরিমাণ পুরস্কার প্রাপ্ত হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নেকির কাজে সাহায্য করার কারণে ওই পরিমাণ সওয়াব পাবো। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মূল দায়িত্ব হলো ভালো কাজে সাহায্য করা, মন্দ কাজ থেকে বিরত থাকা। এই পারস্পরিক সাহায্য সহযোগিতা এটা হলো দুধারী ধারালো তলোয়ারের মতো, এমন তলোয়ার যার দুই দিকেই কাটে। তো আপনি পারস্পরিক সাহায্য করবেন, যদি নেকির কাজে করেন তাহলে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আপনি পুরস্কার পাবেন, আপনি বাহবা পাবেন। আর যদি মন্দ কাজে সাহায্য করেন তাহলে মন্দ কাজে সাহায্যের কারণে কিয়ামতের ময়দানে আপনি যাকে সাহায্য করছেন, একজন মানুষ একজনকে হত্যা করেছে, কিন্তু ওই হত্যার কাজে কোনো ব্যক্তি জড়িত ছিল, তো হত্যা করনেওয়ালা যেই পরিমাণ শাস্তি পাবে, হত্যার কাজে যে কয়জন যতটুকু সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে, তো এই অন্যায়ের কাজে যারা সহযোগিতা করবে প্রত্যেকে হত্যাকারীর সমপরিমাণ অন্যায় এবং অপরাধী বলে সাব্যস্ত হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকে আমাদের পৃথিবী থেকে, আমাদের সমাজ থেকে ভালো কাজে সাহায্য সহযোগিতা উঠে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। ভালো কাজের কথা বললে মানুষ এটাকে অতিরিক্ত মনে করে, বোঝা মনে করে, বিরক্ত হয়, ভালো লাগে না। নামাজের কথা বললে, রোজার কথা বললে ভালো লাগে না, যাকাতের কথা বললে ভালো লাগে না, সুদ ঘুষ থেকে বিরত থাকার কথা বললে ভালো লাগে না। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা নেকির কাজ, কোরআনের বাণী, কোরআনের আদেশ, কোরআনের নিষেধগুলো শুনলে মানে এক প্রকার এক শ্রেণীর মানুষ আছে যে আমাদের ভিতরে অ্যালার্জি, আমাদের ভিতরে চুলকানি শুরু হয়ে যায়, ভালো লাগে না, হুজুর কি আলোচনার খুঁজে পায় না, এগুলো বাদ দিয়ে অন্যগুলো করতে পারে না। সম্মানিত হাজিরিন, এই আলোচনা তো শুধু আমার স্বার্থে করছি না, আমি তো এই আলোচনাগুলো করতে বাধ্য, কারণ আমি তো একজনের কাছে ধরা, আমি তো একজনের কাছে জবাবদিহি করতে হবে। কিয়ামতের ময়দানে যখন আমাকে প্রশ্ন করা হবে, তুমি তো মহান গ্রন্থ আল কোরআন এবং হাদিসের এলেম অর্জন করেছিলে, তো তোমার এই এলেম দ্বারা তুমি নিজে কতটুকু উপকৃত হয়েছো এবং এই এলেম দ্বারা তোমার মুসল্লিরা অথবা তোমার যাদের দায়িত্ব ছিল তারা কতটুকু উপকৃত হয়েছে। কি ভাই, তাই প্রশ্ন করা হবে না? সকলকে প্রশ্ন করা হবে, বাবাকে প্রশ্ন করা হবে, তোমাকে যে সন্তানগুলো আমি দিয়েছিলাম আমানত হিসাবে, এই সন্তানগুলোকে তুমি কোন শিক্ষায় শিক্ষিত করেছো, তোমার সন্তানগুলোকে তুমি কার আদর্শে প্রতিষ্ঠিত করেছো এবং কোন অবস্থায় রেখে এসেছিলে। এই জন্য প্রত্যেকটা পিতামাতা, প্রত্যেকটা মানুষ হলো এক একজন দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে। এই দায়িত্ব শুধু কেবলমাত্র হুজুরদের নয়, পীর সাহেবদের নয়, সমস্ত মানুষের একই দায়িত্ব। প্রত্যেকটা মুমিন, আমি যখন কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো আমার কাঁধে দায়িত্ব চলে আসছে যে আমি নিজে কিভাবে দিনদার হতে পারি আর একজন কিভাবে দিনদার হতে পারে। আমি গুনাহ করব না, আমার সমাজে আমার বাড়িতে গুনাহ হতে দিব না। কিন্তু এই ব্যবস্থা তো নাই, বরঞ্চ গান বাজনা হচ্ছে, ওখানে যদি কোনো ইমানদার ব্যক্তি গিয়ে বাধা দেয়, কারোর তো লাগে না, তোমার এত লাগে কেন? কারোর তো পড়ে না, তোমার এত জ্বলে কেন? তোমার এত পড়ে কেন? তোমার এত অ্যালার্জি হয় কেন? এই কথা যে বা যারা বলে তারা নিঃসন্দেহে শয়তানের দূষর, শয়তানের দূষর, শয়তানের খালাতো ভাই। এটা আমার কথা নয়, আমি কোরআন থেকে বলছি। সূরা বনি ইসরাইলের ভিতরে হাফেজি কোরআনের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যারা অন্যায় করে এবং অন্যায়ের কাজে সহযোগিতা করে তারা সকলে হলেও শয়তানের ভাই। শয়তান যদি দেখতে মন চায় এই সমস্ত মানুষদেরকে দেখবেন।
শয়তানকে তো দেখা সম্ভব না, কিন্তু মানুষ রূপী কিছু শয়তান আমাদের সমাজে বাস করে, যারা অন্যায় নিজেরা করে এবং অন্যায়ের কাজে যারা সহযোগিতা করে, প্রত্যেকেই হলো শয়তানের ভাই। এবং যারা বাধা দিতে যায় তাদেরকে যারা বলবে যে তুমি তোমার কাজে যাও, আমাকে বাধা দিতে এসো না, কারোর লাগে না, তোমার এত লাগে কেন, তোমার এত পড়ে কেন? সম্মানিত হাজিরিন, আপনাদের পায়ে হাত রেখে বলি, আপনি নিজে গুনাহ করছেন, আপনি এমন কঠোর এবং ইসলাম বিদ্বেষী কথাবার্তা আপনি মুখ দিয়ে বের করার চেষ্টা করেন না, যার কারণে আপনার সমস্ত নামাজ রোজা যতটুকু আদায় করেছেন সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যাই হোক সম্মানিত হাজিরিন, আমরা সকলেই এই ঐক্যতার উপরে আসি, এই নিয়মের উপরে আসি, পারস্পরিক সাহায্য সহযোগিতা করব তো ভালো কাজের জন্যই করব।